ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো এই যে পুরোনো কিতাব, এগুলো পুরোনো কিতাব। তো এটার মেন যে পৃষ্ঠা ছিল এটা এগারো নম্বর পৃষ্ঠা, এর উপরে যে পৃষ্ঠা মেন পৃষ্ঠা ছিল সেই পৃষ্ঠাগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো মেন ছিল। তো ওগুলো মেন ছিল, আমি মিথ্যা কথা বলবো না আর মিথ্যা কথা বলিও না। তো এই পুরোনো কিতাব থেকে আপনাদেরকে বিদ্যা দিব এবং গুরু বিদ্যাও দিব ইনশাআল্লাহ। আমার ইউটিউব চ্যানেলে আমি যতগুলো বিদ্যা দিছি আল্লাহর রহমতে সমস্ত বিদ্যাই সঠিক এবং সমস্ত বিদ্যায় কাজ করে। তো এগুলো হলো পুরনো কিতাব, একদম পুরনো কিতাব, দেখলেই বোঝা যায়। তো এগুলো থেকে বিদ্যা দিব ইনশাআল্লাহ। তো আছে আল্লাহর রহমতে কিতাব আছে, অনেকগুলো কিতাব আছে, তো এগুলো থেকে বিদ্যা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।